দক্ষিণেশ্বর মন্দিরে মারোয়াড়ি ভক্ত, দক্ষিণেশ্বর ছোকরা প্রভৃতি ভক্তের সঙ্গে ঠাকুর, এই অধ্যায়ে চতুর্থ পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। সংস্কারবান গোবিন্দ পাল, গোপাল সেন, নিরঞ্জন, হীরানন্দ পূর্বকথা, গোবিন্দ গোপাল ও ঠাকুরদের ছেলেদের আগমন, 1863-64। এখানে অনেক ছোকরা আসে, কিন্তু কেউ কেউ ঈশ্বরের জন্য ব্যাকুল, তারা সংস্কার নিয়ে এসেছে। সেসব ছোকরা বিবাহের কথায় অ্যাঁ অ্যাঁ করে, বিবাহের কথা মনেই করে না। নিরঞ্জন ছেলেবেলা থেকে বলে, বিয়ে করব না। অনেক দিন হলো, 20 বছরের অধিক। বরাহনগরে থেকে দুটি ছোকরা আসতো। একজনের নাম গোবিন্দ পাল আর একজনের নাম গোপাল সেন। তাদের ছেলেবেলা থেকেই ঈশ্বরের মন। বিবাহের কথায় ভয়ে আকুল হতো। গোপালের ভাব সমাধি হতো, বিষয়ী দেখলে কুণ্ঠিত হতো, যেমন ইন্দুর বিড়াল দেখে কুণ্ঠিত হয়। যখন ঠাকুরদের ছেলেরা ওই বাগানে বেড়াতে এসেছিল, তখন কুঠির ঘরের দ্বার বন্ধ করলে, পাছে তাদের সঙ্গে কথা কইতে হয়। গোপালের পঞ্চবটীতলায় ভাব হয়েছিল। ভাবে আমায় পায়ে হাত দিয়ে বলে, আমি তবে যাই, আমি আর এ সংসারে থাকতে পারছি না, আপনার এখন অনেক দেরি, আমি যাই। আমিও ভাবাবস্থায় বললাম, আমার আবার আসবে। সে বললে, আচ্ছা, আবার আসবো। কিছুদিন পর গোবিন্দ এসে দেখা করলে। আমি জিজ্ঞাসা করলাম, গোপাল কই? সে বললে, গোপাল শরীর ত্যাগ করে চলে গেছে। অন্য ছোকরারা কি করে বেড়াচ্ছে, কিসে টাকা হয়, বাড়ি, গাড়ি, পোশাক, তারপর বিবাহ, এই জন্য ব্যস্ত হয়ে বেড়ায়। বিবাহ করবে, আগে কেমন মেয়ে খোঁজ নেয়, আবার সুন্দর কিনা নিজে দেখতে যায়। একজন আমায় বড় নিন্দে করে, কেবল বলে ছোকরাদের ভালোবাসি, যাদের সংস্কার আছে, শুদ্ধ আত্মা, ঈশ্বরের জন্য ব্যাকুল, টাকা, শরীরের সুখ এসবের দিকে মন নয়, তাদের আমি ভালোবাসি। যারা বিয়ে করেছে, যদি ঈশ্বরে ভক্তি থাকে, তাহলে সংসারে আসক্তি হবে না। হীরানন্দ বিয়ে করেছে, তা হোক, সে বেশি আসক্ত হবে না। হীরানন্দ সিন্ধু দেশবাসী, বিএ পাশ, ব্রাহ্মভক্ত। মণিলাল শিবপুরের ব্রাহ্মভক্ত। মারোয়াড়ি ভক্তেরা ও ছোকরারা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর। শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত করলাম।